হ্যাপি টু টু শুভ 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 দিন কাশেম ভাইয়ের জন্মদিন দ্য ভেরি ফার্স্ট ওয়ান আই হ্যাভ ইজ দ্য সিম্পল ওয়ান বার্থডে সেলিব্রেশন জন্মদিন উদযাপন

যখন ইউনিভার্সিটি হলে ছিলাম তখন বন্ধুরা আর রুমমেটরা মিলে একটা ছোটখাটো বার্থডে পার্টি আয়োজন করেছিল বার্থডে কেক জন্মদিনের কেক নো বার্থডে ইজ কমপ্লিট উইদাউট আ ডেলিশিয়াস বার্থডে কেক বর্তমানে একটা খুব খারাপ ট্র্যাডিশন শুরু হয়েছে যেটা হচ্ছে বার্থডে কেকটাকে মুখে মাখামাখি শুরু হয় এটা খুবই বিশ্রী খুবই বাজে ভয়ানক একদম জঘন্য লেভেলের একটা প্র্যাকটিস উচ্চশিক্ষিত মানুষের মধ্যে এই ধরনের প্রবণতা আজকাল দেখি ভাই কেক হচ্ছে খাওয়ার জন্য এটা কেন গায়ে মাখতে হবে এটা কেন গালে মাখতে হবে আই ডোন নো ওয়াই ওয়াই ভাই ওয়াই ওয়াই প্লিজ মি ওয়াই তার উপর আরো কি হয়েছে পিডায় ও বাইন্দাকে বস্তাদ ভেড়ে পানির ফালা দেয় কি একটা অবস্থা রে ভাই কি রাবিশ একটা যুগে আমরা বসবাস করতেছি কিছুদিন পর পর তো কমেডি এরকম বাইরে হয় আমার নাম শাকিল আজ আমার জন্মদিন আমি সবাই রেস্টুরেন্টে খাওয়াই এবং একটা পার্টির আয়োজন করছি

Before cutting the cake, cake I closed my eyes and made a wish. to do a di the Hal na? Balloons. The house was decorated with colorful balloons for my nephew's birthday. Number nine. Birthday decorations. My cousins helped me with the birthday decorations before the guest arrived. Next number ten. Party invitation. Eroniki Invitation. Invitation Invitation. Invitation. Party Nimontrun. Jamon. I sent a party invitation to all my friends through WhatsApp. WhatsApp Next, cut the cake. Cake kata. Everyone gathered around to see the birthday boy cut the cake. Sing the birthday song, John Jeta. We all sang the birthday song before my little sister blew out her candles. Next, Surprise Party.

মানে হচ্ছে যেই পোশাক পইরা জন্ম নেই এটা না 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 মানে যেই পোশাক পইরা জন্মদিন পালন করে হ্যাঁ বার্থডে i wore a special বার্থডে outfit that i bought a week ago আমি যেটা একবার এক সপ্তাহ আগে কিনেছি সেটা পরেছি স্পেশাল মিল আ বিশেষ খাবার my মাদার prepared a special meal with বিরিয়ানি and সুইটস for my বার্থডে next নাম্বার সেভেন cake cutting ceremony cake cutting ceremony the cake cutting ceremony started at 7 p.m followed by dinner dinner number 18 birthday countdown. countdown my friends and i stayed awake for the birthday countdown at midnight okay next one family gathering my birthday is always a great time for a family gathering and catching up with

আর আপনি যদি সবাইকে নিয়ে করতে চান সেটা বলতে পারেন কোনো সমস্যা নাই বার্থে গিফট যদি আপনি আমাকে কোয়েশ্চেন করেন আমি এক বাক্যে বলে দেবো ন আমার গিফট পাইতে খুবই খারাপ লাগে আমার বিরক্ত লাগে কারণ আমাকে গিফট করতে গিয়ে কেউ একটা খরচ করলো তার পকেটে একটু টান লাগলো তার মনে মনে একটু খারাপ লাগলো সেটা আমি চাই না কখনোই চাই না কেউ আমাকে গিফট করুক মন থেকে দোয়া করুক এটাই আমি চাই একদম ট্রুলি বললাম ডু ইউ লাইক রিসিভিং বার্থে গিফট আই লাভ রিসিভিং বার্থে গিফট বুঝা হ্যাঁ মানুষ না বিফোর বাট ফর মি দ্য বেস্ট গিফট ইজ স্পেন্ডিং টাইম উইথ লাভ ড্রস কাছের মানুষগুলোর সাথে সময় কাটানোটাই বেস্ট গিফট অথবা দোয়া বলতে পারেন যে বাট ফর মি দ্য বেস্ট গিফট Is keeping me in their prayers. Number three, what's the most memorable birthday you have ever had? My most memorable birthday was when my friends arranged a surprise birthday party for me. I had no idea and it made me feel so special. Do you enjoy attending birthday parties? Yes, I do. Birthday parties are a great way to meet people, enjoy delicious food, and take part in fun activities like blowing out candles and dancing. Next, how important is a birthday celebration to you? I think a birthday celebration is important because it's a time to reflect on the past year and create happy memories with family and friends. Next, do you think birthday parties are more important for children or adults? I think birthday parties are more important for children because they enjoy the excitement of balloons, games, and blowing out candles. কারণ বাচ্চা কাচ্চারা এইসব জিনিসপাতি পছন্দ করে হাওয়ার অ্যাডাল্টস অলসো সেলিব্রেটি ইন দেয়ার ওন ওয়ে লাইক হ্যাভিং আ কোয়াইট ফ্যামিলি গ্যাদারিং নাম্বার সেভেন ডু থিংক গিভিং রিটার্ন গিফট ফেরত গিফট দেওয়া মানে গিফট ফেরত দেওয়া না ফেরত গিফট ফেরত গিফট মানে হচ্ছে আপনি আমাকে একটা গিফট করলেন আমি আপনাকে টোকেন অফ থ্যাংকস এর বা ছোট্ট একটা জিনিস দিলাম আর কি অ্যাট বার্থডে পার্টিজ ইজ এ গুড আইডিয়া এটা কি ভালো একটা আইডিয়া ইয়েস গিভিং আ রিটার্ন গিফট ইজ এ নাইস জেস্টার এটা খুব চমৎকার একটা আইডিয়া It shows appreciation to the guest who attended the party and makes the occasion more special. Next, number eight. How have birthday celebrations changed over the years? In the past, birthdays were simple with just a birthday cake and close family. Nowadays, people organize grand birthday parties. জাস্ট কাইন্ড অফ ইউনো ওয়েস্টেজ অফ মানি উইথ ফ্যান্সি বার্থডে ডেকোরেশনস ডিজেইস অ্যান্ড ইভেন্ট প্রফেশনাল ফোটোগ্রাফি বাপ বা আমার কাছে তো বার্থডে মনে হয় একটু নেগেটিভ জিনিস কারণ কি একটা বছর চলে গেলো আমি মৃত্যুর দিকে আরও একটা বছর আগায় গেলাম তার মানে আমার তো আর একটু কষ্ট পাওয়া উচিত ওইখানে খুশি হওয়ার কি আছে শুড পিপল স্পেন্ড আ লট অফ মানি অন বার্থডে সেলিব্রেশন মোটেই না ভাই যত সিম্পল করা যায় না করলে আরও ভালো I don't think so. A memorable birthday party doesn't require a huge budget. Simple things like a homemade birthday cake and a heartfelt birthday wish from loved ones are more valuable, of course. I prefer this. Next, are birthdays important in your culture? Previously it was not that much popular where we are young. Jokon Chotovalaam Chotovala, important chilona, popular chilona. However, ইন বাংলাদেশ এট প্রেজেন্ট বর্তমান সময়ে বাংলাদেশে বার্থডেজ আর বিকামিং মোর স্পেশাল ইভেন্টস এটা অনেক গুরুত্বপূর্ণ ইভেন্টে পরিণত হচ্ছে মেনি পিপল সেলিব্রেট ফ্যামিলি গ্যাদারিং স্পেশাল মিল অ্যান্ড দ্য কেক কাটিং সেরেমানি সাম অলসো ডোনেট টু চ্যারিটি হ্যাঁ এটা একটা ভালো কাজ কিছু মানুষ নিজের বার্থডে উপলক্ষে চ্যারিটি করে দান সদ্গা করে এটা ভালো অনেকে রোজা রাখে এটা খুব ভালো একটা দিক অন দে বার্থডে উইচ ইজ আ মিনিংফুল ওয়ে টু সেলিব্রেট